পাঁচই আগস্টের পরে আমাদের বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে বিভিন্ন বাড়ি ঘরে লুটপাট হয়েছে আমি দৃঢ়তার সাথে বলতে চাই কোন ধর্ম প্রাণ মুসলমান এটা করেনি কোনো মসজিদের ইমাম এটা করেনি কোন মাদ্রাসার প্রিন্সিপাল এটা করেনি কারা করেছে মাননীয় আমি এবং একাকার নেতৃবৃন্দ আপনারা সবাই জানেন তারা দুর্বৃত্ত আমাদের দৃষ্টিতে তাদের বিচারটা আমরা চায়। আমি মনে করি না তাদের বিচার করার ক্ষেত্রে জামাত ইসলামী বাংলাদেশে কোনো সমস্যা হতে না দুই সালের নির্বাচনের সময় যারা ক্ষমতায় আসলেন তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল যে এই পাঁচ দফা পূরণ করা হবে আমরা পাঁচ বছর দুঃখের সাথে লক্ষ্য করলাম আমাদের একটি দফাও পূরণ করা হয়নি কিন্তু আমাদের সম্প্রদায়ের দল লোকরা তাদেরকে তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশে আমাদের সম্প্রদায়ের লোকদের উপর যখনই কোনো নির্যাতন নিপীড়ন হয়েছে জামাত আজকে আপনার সামনে বলতে চাই একটি ঘটনারও আমরা বিচার পাইনি পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে মাতারাম আমিরে জামাত বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের প্রতি একাত্মতা ঘোষণা করার জন্য জাতীয় ডাকেশ্বরী মন্দিরে উপস্থিত হয়েছিল সেদিন আমরা সাহস পেয়েছিলাম আশ্বাস পেয়েছিলাম আমরা লক্ষ্য করেছি পাঁচ তারিখের পরে আট তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না কিন্তু আমি আজকে কৃতজ্ঞতা জানাতে চাই অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের মতো জামায়াত ইসলামী বাংলাদেশের নেতাকর্মীরা আমাদের সম্প্রদায়ের জন্য আত্মনিয়োগ করেছিলেন আমি আজকের দিনে সেজন্য কৃতজ্ঞতা জানি আপনারা জানেন ঠিক পরপরই আমাদের সামনে জন্মাষ্টমী এমন দুর্গাপূজা এসে যায় আমি গর্বের সাথে বলতে চাই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রত্যেক বছর দুর্গাপূজায় ঘটনা দুর্ঘটনা হয়েছে কিন্তু চব্বিশ সালে দুর্গাপূজায় সবচেয়ে কম ঘটনা হয়েছে সেখানে জামাত ইসলামী নেতা কর্মীদের ভূমিকা ছিল আমি যদি নাম ধরে বলতে বলেন আমি প্রত্যেক জেলা ওয়াইজ বলতে পারব কিন্তু আমি সময়ের অভাবে সেটা করব না আমাদের এখনো পর্যন্ত আমি মাতারাম আমি যে জামাতের কাছ থেকে একটু সময় প্রার্থনা করে নিচ্ছি আমি আশা করি উনি বিরক্ত হবেন না কারণ উনি অনেক ধৈর্যশীল আমি যখন এখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের মানুষ এটা আমি সেজন্যই সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের মানুষের চাওয়া পাওয়ার কথা আপনার সামনে তুলে ধরতে চাই কারণ আপনি যদি জানতে পারেন আমাদের চাওয়া পাওয়া তাহলে আপনারা সেভাবে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারবেন আমি আজকের দিনে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই যখন পঞ্চগড়ে নৌকা লুকি হয়ে আমাদের শতাধিক লোক মারা যায় প্রত্যেকটি পরিবারের সেদিন দায়িত্ব নিয়েছিল জামাত ইসলামী আমি কৃতজ্ঞতা জানাতে চাই এই কয়েক এক মাস আগে আমার বরগোনায় একটা মেয়ে বাবাকে হত্যা করা হয়েছে সেই পরিবারের দায়িত্ব নিয়েছেন জামাত ইসলাম আমি বাংলাদেশের এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে এই পূজার সময় আমি বলবো দুর্গা পূজার সময় আপনাদের নেতৃবৃন্দ আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে পাহাড়া দিয়েছে এই সুযুগে আপনার কাছে আমি একটা আবেদন রাখতে চাই এটা আপনাদের দলীয় সিদ্ধান্ত আপনাদের দলীয় সিদ্ধান্তের ব্যাপারে আমাদের কিছু বলার নাই কিন্তু আমাদের ওই আমাকে ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের লোকজন অনুরোধ করেছেন যাতে আপনার কাছে আমি এই আবেদনটুকু রাখি সেটি জিনায় দোহের কোটচাঁদপুর মহেশপুরে আপনাদের একজন নেতাকে আপনারা দল থেকে বহিষ্কার করেছেন কিন্তু আমার হিন্দু সম্প্রদায়ের লোকদের কাছে তিনি অতি আপন তারা তাকে পেয়েছে তারা খুব ভালোবাসেন আপনাদের দলীয় ব্যাপারে আমার কিছু বলার নেই তবুও আমি আবেদন রাখব বিষয়টি যদি বিবেচনা করা যায় কারণ ওনারা আমাকে রিকোয়েস্ট করেছেন আমার সম্প্রদায়ের লোকজন এগুলো বলার অর্থ হচ্ছে আপনারা আমাদের পাশে থাকবেন আছেন ছেলেন আমরা চাই বুলবুল ভাই আজকে যে বক্তব্যটি রেখেছেন আমি পুরো বক্তব্যের সাথে একমত ঘোষণা করেছি এবার আপনি আসি আমাদের কথাবার্তায় বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ে এখন প্রাণের দাবি আর দফা আমরা আশা করব এই আট দফা দাবি আপনাদের নির্বাচনী ম্যানিফেস্টো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনায় অন্তর্ভুক্ত হবে আমি আট দফা ব্যাখ্যা করতে চাচ্ছি না আমি আপনাকে জানাতে চাই এই আট দফা মূলত ছিল পাঁচ দফা পাঁচই আগস্টের পরে এসে আট দফা হয়েছে এই যে পাঁচ দফা ছিল আমি দুঃখের সাথে বলতে চাই আপনাকে দুই সালের নির্বাচনের সময় যারা ক্ষমতায় আসলেন তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল যে এই পাঁচ দফা পূরণ করা হবে আমরা পাঁচ বছর দুঃখের সাথে লক্ষ্য করলাম আমাদের একটি দফা পূরণ করা হয়নি কিন্তু আমাদের সম্প্রদায়ের দল লোকরা তাদেরকে করতে আরো বলতে চাই চব্বিশ সালের নির্বাচনেও তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সেই একই পাঁচ দফা ছিল কিন্তু ছয় মাসের মধ্যে একটি দফা পূরণের আয়োজন পাইনি এগুলো আমাদের বঞ্চনার ইতিহাস আমরা তিপ্পান্ন বছর ধরে বঞ্চিত আমরা আরেকটি দুঃখের কথা বলতে চাই তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশে আমাদের সম্প্রদায়ের লোকদের উপর যখনই কোন নির্যাতন নিপীড়ন হয়েছে আজকে আপনার সামনে বলতে চাই একটি আমরা বিচার পাইনি এই যে বিচারহীনতার সংস্কৃতি কোন ঘটনার যদি বিচার না হয় তাহলে তো ঘটনা বাড়বে তাহলে এদেশে আপনাদের বসায় ভিন্ন ধর্মাবলম্বী আমরা নিরাপত্তাহীনতায় ভুগব আমরা আতঙ্কে থাকবো আশঙ্কায় থাকবো এটাই স্বাভাবিক বাংলাদেশের স্বপ্ন যে নতুন বাংলাদেশের স্বপ্ন যে একতার বাংলাদেশের স্বপ্ন সেটা তো বাস্তবায়িত হবে না পাঁচই আগস্টের পরে আমাদের বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে বিভিন্ন বাড়িঘরে লুটপাট হয়েছে আমি দৃঢ়তার সাথে বলতে চাই কোন ধর্ম প্রাণ মুসলমান এটা করেনি কোন মসজিদের ইমাম এটা করেনি কোন মাদ্রাসার প্রিন্সিপাল এটা করেনি কারা করেছে মাননীয় আমি এবং এখানকার নেতৃবৃন্দ আপনারা সবাই জানেন তারা দুর্বৃত্ত আমাদের দৃষ্টিতে তাদের বিচারটা আমরা চাই আমি মনে করি না তাদের বিচার করার ক্ষেত্রে জামাত ইসলামী বাংলাদেশে কোন দফার কথা বলেছি সেখানে যে শত্রু সম্পত্তি সম্পত্তি আগের সরকার বছর ধরে আমাদেরকে আশা দিয়ে কোনো দিন পূরণ করে না কারণ তাদের পক্ষে অসুবিধা আছে আমরা বিশ্বাস করতে চাই জামাত ইসলামী সেটা অসুবিধা হবে না আমাদের এই আট মেনে নিতে জামাত ইসলামের কোন সমস্যা হবে না এই যে আন্দোলন হয়েছে এটা বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু আমরা কি দেখলাম এই নিয়োগ হয়েছে কিন্তু দুর্ভাগ্যের পরিহার আমাদের সম্প্রদায়ের কেউ কোন লোককে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়নি বিশ্ববিদ্যালয়ে কোথাও একজন বিসি একজন প্রো বিসি একজন রেজিস্টার কোথাও দেওয়া হয়নি এটা কি বৈষম্য নয় আমরা আপনাদের কাছে আস্থা রাখতে চাই যে আপনারা করবেন না আমাদের দিকে দৃষ্টি রাখবেন আমি বলতে চাই পাঁচ তারিখের পরে হঠাৎ করে কিছু পুলিশ অফিসারের চাকরি সেখানে আমাদের সনাতনী সম্প্রদায়ের একটা বড় অংশ চাকরি হারা হয়েছে তেতাল্লিশতম বিসি অনেককে চাকরিতে যোগদান করতে যাওয়া হয়নি সেখানে আমাদের সনাতনী সম্প্রদায়ের একটা বড় অংশ বঞ্চিত হয়েছে মাননীয় আমিরে জামান আমাদের বিভিন্ন মিডিয়াতেও সাংবাদিকরা চাকরি হারা হয়েছে আমাদের সম্প্রদায় মাননীয় আমিরেজ জামান আপনার কাছে বলতে চাই যদি এভাবে চাকরিচ্যুত হয় চাকরি না পায় পুষ্টি না পায় তাহলে গোটা সম্প্রদায়ের মধ্যে একটা অনিশ্চয়তা দেখা দেয় একটা আতঙ্ক দেখা দেয় আমি আশা করি আপনি বিষয়টা শরীর তার সাথে বিবেচনা করবেন আমরা কি চাই আমরা নিরাপত্তা চাই আজকে যারা উদ্বোধনী সঙ্গীত গেছেন আমার প্রাণটা ভরে গেছে যে বেদাবে থিম বৈষম্যহীন আমরা এক ছাতার নিচে এক সূর্যের নিচে এক আকাশের নিচে আমরা একই প্রভুর সৃষ্টি কি সুন্দর আমরা সেটার বাস্তবায়ন চাই মাননীয় আমাদের জামা আমি পূজা পরিষদের পক্ষ থেকে গত জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে সারা বাংলাদেশের আটটি বিভাগে প্রতিনিধি সভা করেছি সেখানে আমাদের পূজা পরিষদের নেতৃবৃন্দ বিভিন্ন জেলায় আপনার নেতাদের কর্মীদের আমাদের প্রতি নিরাপত্তা বিধানে দুঃখে সুখে আপনাদের যে ভূমিকা সেটার প্রশংসা করেছে কিন্তু তারা উদ্বেগের কথা জানিয়েছেন আপনি কারা পরে আমাদের সনাতন ধর্মের অসংখ্য শিক্ষককে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে এই আমি এখন বক্তব্য রাখতেছি তিন দিন আগে সীতাকুণ্ডতে একজন শিক্ষককে জোরপূর্বক স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে তাহলে তো এই সম্প্রদায় আজকে তিন কোটি মানুষ আতঙ্ক মুক্ত হতে পারবে না মাননীয় আমি জামান যারা এখানে উপস্থিত আছে এখানে বক্তব্য রেখেছেন বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষক শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছিলেন তাকে স্কুল থেকে বের করতে দেওয়া হয়েছে অথচ তিনি কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত নাও। আমি অনেকক্ষণ সময় নিয়েছি মাননীয় নিয়ে আমি আমার বন্ধু মাসুদ ভাই বারবার বুঝতে পারতেছি কিন্তু এই কথাগুলো আমাদের বলার আমি সময় পেলে আরও বলতাম আমি আজকে আবেদন রেখে যাচ্ছি আমরা বাংলাদেশ পূজা পরিষদের পক্ষ থেকে খুব শীঘ্রই আপনাদের সাথে মত বিনিময় করব আমাদের সমস্ত দুঃখ বেদনা আপনাদের কাছে তুলে ধরার জন্য আজকে এই সংক্ষিপ্ত সময়ে আমি আর কথা না কথা আমরা একটি করি আমার জন্ম দেশে বাংলাদেশে গর্বিত নাগরিক বুলবুল বইয়ের ভাষায় কণ্ঠে বলতে চাই সমান অধিকার সমান মর্যাদা নিয়ে এই দেশে বসবাস করতে চাই এদেশেই মৃত্যুবরণ করতে চাই